আপনার খুশি আপনি লাগান।
আমি তো নিজে থেকে লাগাচ্ছি না, নিশ্চয়ই গণমাধ্যমের আসা তথ্য।
না না, আমি আমি জাস্ট আপনার মমতাজ ভাই লাগান, আমার ভাই লাগাক, কোনো সমস্যা নাই।
লাগানোর ব্যাপারে যে উন্মুক্ত আলোচনা, এটি আমাদেরকে আরেকটি নতুন দ্বারপ্রান্ত উন্মোচিত করল। উপস্থাপিক উপস্থাপিকাকে মুরব্বী বলছে, আপনি যাকে খুশি তাকে লাগান। উপস্থাপিকাও বলছে, আমি লাগাচ্ছি, আমি তো এমনি লাগাচ্ছি না, অমনি লাগাচ্ছি। যাই হোক, ভীষণ রকম এক নতুন দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি আমরা। লাগানোর ব্যাপারে এই উন্মুক্ত আলোচনা আমাদেরকে একটি নতুন মাত্রা যোগ করলো। লাগানোটা জরুরি, এটাও একটা শৈল্পিক আনন্দ।
আপনার খুশি আপনি লাগান।
আমি তো নিজে থেকে লাগাচ্ছি না, নিশ্চয়ই গণমাধ্যমের আসা তথ্য।
না না, আমি আমি জাস্ট আপনার।